সবাইকে আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেকটা ভালো রয়েছেন এবং অনেকটা সুস্থ রয়েছেন। তো পাশে দেখতে পারতেছেন ফেসবুক জগতের জনপ্রিয় এবং কি সফল দুইজন ব্যক্তি নিয়ে আজকের ভিডিওটা শুরু করতেছি। তো পাশে দেখতে পাচ্ছেন এখানে রাশেদ রয়েছে এবং কি সাব্বির ভাই রয়েছে। তো প্রথমত তাদের পরিচয় অনেকেই জানেন, আবার অনেকেই জানেন না। তারপরেও প্রথমত আমরা পরিচয়টা নিব, এরপরে ফেসবুকের তাদের সফলতার গল্প আমরা শুনবো যে এই মাসে তারা কত টাকা পেমেন্ট পাইছে ফেসবুক থেকে। প্রথমত একটু পরিচয়টা দেন সাব্বির ভাই, এরপরে রাশেদ পরিচয় দিবে। হ্যাঁ,
আসসালামু আলাইকুম। হ্যাঁ, আমার পেজের নাম সাবির ভাই শূন্য এক, সবাই চিনেন। আমার নাম মোহাম্মদ সাবির হোসেন ভুইয়া, আমি ফেনী জেলারই সন্তান। আর আলহামদুলিল্লাহ মোটামুটি এই মাসে ভালোই রিচ করছে। আর প্রথম পেমেন্ট হিসেবে প্রায় তিনশোর কাছাকাছি ধরেন,
প্রথম পেমেন্ট পাইছেন কত? তিনশো ডলার।
এটাই আলহামদুলিল্লাহ।
তিনশো ডলার তার মানে প্রায় কত? পঁয়ত্রিশ হাজার,
পঁয়ত্রিশ প্লাস
পঁয়ত্রিশ হাজার প্লাস পাইছেন, আলহামদুলিল্লাহ।
সামথিং।
এবার রাশেদ একটু আমরা
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ রাশেদ আলম। আমার পেজের নাম হলো ইংলিশে রাশেদ ভাই আর বাংলা রাশেদ ভাই। আমি প্রথম মাসে পেমেন্ট প্রায় প্রায় সত্তর হাজার টাকা।
কেমনে চব্বিশশো ডলার না কত না?
হ্যাঁ, প্রথম মাসের পেমেন্ট আর কি। তারপরে আমার চব্বিশশো ডলার আসে পরের মাসে।
আচ্ছা হ্যাঁ,
তো সেই সুবাদে অনলাইন জগতে মোটামুটি একটা সাকসেস। তবে হ্যাঁ, আমার এই সবচেয়ে ইন্টারেস্টিং বিষয় হলো আমি এগারো দিনে সেট আপ পাই। দুই হাজার চব্বিশ সালের সেপ্টেম্বর মাসে এগারো দিনে সেট আপ পাই। আসলে মূলত আমার দোস্ত আপনারা যে সাইফুল ভাই নামে যাকে চিনেন, ওনার গাইডলাইন মেনে আমি কাজ করছি। এগারো দিনে সেট আপ পাইছি। অ্যাডো রিলসের সেট আপটা তখন শুধু একটাই সেট আপ ছিল, অ্যাডো রিলসের সেট আপ।
একটা কথা এখানে শেয়ার করি, রাশেদের যে সেট আপ আসছে, মনিটাইজেশন যে রাশেদে পাইছে সে সেটাই জানে না। তখন এরপরে আমরা জিজ্ঞেস করে যে দোস্ত আমার সেট আপ আসছে কিনা, আমি বললাম যে আচ্ছা যাই দেখ পার্সোনাল ড্যাশবোর্ডে। এখন হয়তো বা ফেসবুকের অনেক কিছুই জানে। তখন তাকে বললাম যে এই এই জায়গায় যা, যাওয়ার পরে দেখে যে সেট আপ চলে আসছে, মানে সে নিজেই জানে না। তো আমি ধারণা করছি যে তার সেট আপটা আসছে এই কারণে, প্রথমে তার একটা ভিডিও ভাইরাল হয়, যে ভিডিওটা রাশেদ নিজেই জানে না যে তার ফেজে ভিডিও ভাইরাল চলতেছে।
হ্যাঁ, মদের ভিডিও, মদের ভিডিও।
একটা মাত্র ভিডিও ভাইরাল হয়ে যাওয়ার কারণে, আচ্ছা একটা ভিডিও রিভিউ ভিডিও ছিল, ডুইট ভিডিও, ওইটা ভাইরাল হয়ে যাওয়ার পরে কিন্তু তার সেট আপটা চলে আসছে, মনিটাইজেশনও পাই গেছে, বেশি দিন হয় নাই। সেটার ভিডিও অলরেডি সাইফুল ভাই ইউটিউব চ্যানেলের মধ্যে রয়েছে। তো এখন আমরা সাবির ভাইয়ের কাছ থেকে কিছু জানবো। সাবির ভাইকে মাইক্রোফোনটা দেয়। সাবির ভাইয়ের কাছ থেকে আমরা কিছু অভিজ্ঞতা, আপনি আমাদের সাথে অভিজ্ঞতা কিছু শেয়ার করবেন। অনলাইন জগতে যারা নতুন রয়েছে, কাজ করতে চাইতেছে, তারা কিভাবে ফলোয়ার বাড়াবে, একটু আমাদের সাথে অভিজ্ঞতাটা শেয়ার করেন।
ফলোয়ারের জন্য এখানে আপনাকে নিয়ম নিয়মিত ভিডিও আপলোড দিতে হবে। অনেকে আছে আমরা আনরেগুলার, বা একদিন কেউ আছি ফার্স্টও আপলোড দিয়ে দিই, আবার অনেক সময় দেখা গেছে দুইটা তিনটা। আপনি আমি আমি নিজের অভিজ্ঞতা থেকে বলতে চাই, আমি শুরু থেকে প্রত্যেকদিন দুইটা করি নতুন অবস্থায়, একটা টাইম মেনটেন করে একদম, হ্যাঁ দুইটা করে দিতাম।
একদম শুরুতে শুরুতে দুইটা করে দিতেন।
মানে একটা একটা হ্যাঁ একটা সকালে আর একটা সন্ধ্যাবেলায়, এই দুইটা টাইমে রিলসের ভিডিও আপলোড দিতাম।
হুম, রিলসের ভিডিও
কারণ একটা ভিডিও আপলোড দিয়ে মিনিমাম ছয় থেকে সাত ঘন্টা সময় দেওয়া লাগে।
সময় দেওয়া লাগবে অবশ্যই।
এখন আপনার প্রতি ঘন্টা ঘন্টা দিয়ে দিচ্ছেন, মনে হইতেছে যে না আমার ফলোয়ার চলিয়েও বাড়ে লয়ে যাবো, এটা না। প্রথম অবস্থায় নিয়ম মাফিক দুইটা, সর্বোচ্চ তিনটা এভাবে দেন, আশা করি দেখবেন যে আর কন্টেন্টগুলার যে ট্রেন্ডিং টপিক হইতে হইব। একটা ট্রেন্ডিংকে ভাইরাল, বাংলাদেশে কিন্তু একটা টপিক চলমান থাকে, ওই টপিকটা যদি ফোকাস করতে পারেন যে কোনো সময় দেখবেন যে আপনার ভিডিও হিট করে ফেলছে অল্প দিনে। যেমন আমার পনেরো দিনের মাথায় video one point nine million view.
হ্যাঁ, এটা viral হয়ে গেছে। বাংলাদেশে এই ভাইরাল টপিকগুলো পাওয়া যায়, কেন পাওয়া যায় ভাই? আমরা হ্যাঁ বাঙালি, বাঙালি প্রত্যেকটা দুই দিন পরে পরে দেখবেন বাংলাদেশে একটা ভাইরাল নিউজ চলতেছে, যে কোনো বিষয় দেখবেন যে। তো এগুলো হচ্ছে যে ট্রেন্ডিং একটা টপিক থাকে, ওই ট্রেন্ডিং টপিকে কেউ যদি ভিডিও যদি তৈরি করতে পারে তাহলে তার ভিডিওটা ভাইরাল হয়ে যায়। আমাদের বাচ্চু ভাইয়ের একটা ভিডিও মাত্র একদিনের ভিতরে প্রায় চব্বিশ মিলিয়ন গেছে, তিরিশ মিলিয়ন, তিরিশ মিলিয়ন মনে হয়, তিরিশ মিলিয়ন মনে ভাইরাল হয়েছে।
পঁচিশ মিলিয়ন, তিরিশ মিলিয়ন।
তাহলে চিন্তা করেন কি পরিমাণ ভাইরাল হয়েছে একটা ভিডিও শুধুমাত্র ট্রেন্ডিং টপিকে ভিডিও তৈরি করার কারণে। তো এই ভিডিওতে আমি আরেকটা কিছু শেয়ার করতে চাইতেছি। আমার সাথে আপনারা জানেন আমার একদম কাছের পাঁচজন মানুষ আছে, একদম কাছের পাঁচজন মানুষ আছে। হয়তোবা এই কাছের পাঁচজন মানুষের কাছ থেকে হয়তোবা দেখা যাচ্ছে যে এদের এই পাঁচজন থেকে কেউ একজন হয়তোবা এক দুইজন ছুটে যাবে আমার কাছ থেকে। তো কেন বলতেছি কথাটা, একজন মানুষের যখন মনিটাইজেশন চলে যায় তখন সেই মানুষটা ডিমোটিভেট হয়ে যায়। ডিমোটিভেট হয়ে গেলে তখন সেই মানুষটা সাইফুল ভাইকে ভালো লাগবে না। যখন একজন মানুষ যখন অনলাইনে কাজ করতেছে তার ইনকামটা যখন রেগুলার থাকবে তখন সে আমাকে পছন্দ করবে, ভালোবাসবে। যখন তার ইনকামের উপর আঘাত আসবে বা মনিটাইজেশন চলে যাবে তখন সেই মানুষটা ডিমোটিভেট হয়ে যাবে এবং কি ও যাদেরকে আগে ভালো লাগতো তাদেরকে ভালো লাগবে না। তো এই কথাগুলো কেন বলতেছি দেখেন, আমি কি প্রতিনিয়ত একটা কথা বলে থাকি, আমার ইউটিউবের ইউটিউব চ্যানেলের ভিতরে প্রায় নয়শোর মতো ভিডিও আছে আমার চ্যানেলে। তো সম্পূর্ণ ভিডিওগুলো আসলে আমার গাইডলাইন নিয়ে, ফেসবুকের উপরে কিন্তু আমার সবগুলো ভিডিও শুধুমাত্র ফেসবুকের উপরে সেখানে। তো আমি কোনোদিন বলি নাই কাউকে যারা ডুইট ভিডিও বানাচ্ছেন, ডুইট ভিডিওতে যদি কারো যদি অরিজিনাল সাউন্ড যদি থাকে সেক্ষেত্রে সমস্যা। তো অরিজিনাল সাউন্ড দিয়ে আসলে দেখতেছি যে আমাদের রাশেদ বলেন, আমাদের সাব্বির ভাই বলেন, শিমুল ভাই বলেন, বাচ্চু বলেন, রতন বলেন, তো তাদের ভিতরে কেউ না কেউ দেখা যাচ্ছে যে অধিক লোভে পড়ে যাচ্ছে। আমি কথাগুলো হয়তো ক্লিয়ার বলতেছি না, বা কথাগুলো যদিও বলি তারা হয়তো মানতেছে না। তারা লোভে পড়ে যাচ্ছে কি ফলোয়ার বাড়াইতে হবে, ইনকাম মানে মাসে লাখ পার হইতে হইব। তো এই ধরনের চিন্তা করার কারণে অরিজিনাল সাউন্ড রেখে যদি তারা ভিডিও যদি তৈরি করে তাহলে এটা খুব কষ্ট লাগে আসলে, জিনিসটা খুবই কষ্ট লাগে।
না অবশ্যই এটা তো।
কারণ হচ্ছে একসময় চলে যাবে, এটা নিশ্চিত। যে মানুষটা অরিজিনাল সাউন্ড রেখে ডুইট ভিডিও তৈরি করবে সেই মানুষটা মনিটাইজেশন ধরতে পারবে না, ধরে রাখতেই পারবে না। আপনি সাইফুল ভাইয়ের ফেজ যেগুলো আছে সাইটটা ফেজ এগুলো দেখতে পারেন। তারপরে যাই আরেকজন ভাইরাল ম্যান আছে ফেসবুক জগতে যিনি ডুইট ভিডিও বানিয়ে মাসে লক্ষ টাকা ইনকাম করে, নাবিল হাসান ভাই, রাশেদ অবশ্যই চেনেন নাবিল ভাই।
হ্যাঁ, নাবিল ভাই দুইটা পেজ আছে।
আজ আজ পর্যন্ত কি নাবিল ভাই মাইক্রোফোন কই? আচ্ছা, আজ পর্যন্ত কি তুই দেখছস নাবিল ভাই কোনো ভিডিওতে সাউন্ড রাখছে অরিজিনাল ভিডিওতে?
আর কোনো সাউন্ড তার একটা পেজে হইলো প্রায় তিন মিলিয়ন, আর একটা পেজে প্রায় চার মিলিয়নের কাছাকাছি, সাড়ে চার মিলিয়ন।
হ্যাঁ,
একটা হলো নাবিল হাসান, আর একটা হলো নাবিল হাসান ফাইভ।
আচ্ছা, নাবিল ভাইয়ের কথাটা কেন নিয়ে আসছি দেখেন, অনলাইন জগতে রাজ করতেছে নাবিল ভাই। নাবিল ভাইয়ের প্রত্যেকটা মাসে বাড়িছে তার লাখ দুই লাখ টাকা ইনকাম আছে না ডুইট ভিডিওতে?
এখানে ডুইট ভিডিও বানিয়ে আছে, আছে হান্ড্রেড পার্সেন্ট আছে।
হান্ড্রেড পার্সেন্ট আছে। আজ পর্যন্ত কোনোদিন মনিটেশন গেছে লোকটা?
না যায় নাই,
আজ পর্যন্ত কোনোদিন ভিডিও দেওয়া বন্ধ করছে?
না বন্ধ করে না,
আমার যে তিনটা ফেজ রয়েছে ডুইট ভিডিওর, কোনোদিন ভিডিও দেওয়া বন্ধ আছে?
না বন্ধ নাই,
তুই তো অলরেডি দেখো সব কিছু, মনিটেশন গেছে কোনোদিন?
না।
যায় নাই। কেন যায় নাই? একটা মাত্র নিয়ম মানতে হবে, যেটা সবসময় বলে থাকি, পঞ্চাশ পঞ্চাশ।
আর হচ্ছে যে অরিজিনাল সাউন্ড এগুলো কিছুই রাখা যাবে না। আর সেই ক্ষেত্রে সাবির ভাই যদি মনে করে যে না আমি ভাইরাল হয়ে যাব, আমার দুই মাসের ভিতরে লাখ লাখ ফলোয়ারের দরকার আছে, আমি দুই মাসে প্রায় দশ লাখ টাকা ইনকাম করে ফেলাম, এই চিন্তাধারা আসলে ভাই সমস্যা, বেশি লোভ করা যাবে না, আসলে
আমি একটা কথা আসলে আসলে মূলত মনিটেশন যদি না থাকে, এখানে যদি লক্ষ মিলিয়ন ফলোয়ার হয়ে লাভ নাই।
লাভ নাই, ডিমোটিভেট হয়ে যায়।
নাম্বার ওয়ান শর্ত হলে মনিটেশন থাকতে হবে, ইনকাম থাকতে হবে।
হ্যাঁ,
তাহলে এখানে যদি তিন লক্ষ চার লক্ষ থাকে এনাফ, আমি মনে করি ইনকাম আছে। কিন্তু তার মনিটেশন নাই, কিন্তু তার ওয়ান মিলিয়ন ফলোয়ার, কোনো লাভ নাই, কোনো ফায়দা নাই।
আবার কিছু মানুষ দেখি আসলে যারা একসময় সাইফুল ভাইয়ের কাছে আসছিল জিরো অবস্থায়, হয়তো বা কেউ প্রবাসে রয়েছে, কেউ হয়তো বা অন্য জায়গায় রয়েছে, তাদের এখন বর্তমানে ফলোয়ার হয়ে গেছে তিন লাখ চার লাখ পাঁচ লাখও হয়েছে, যারা শুরুটা করছিল সাইফুল ভাইয়ের হাত ধরে। তো তাদের উদ্দেশ্য আসলে বলতে চাই, এখন হয়তো বা আপনার ফলোয়ার হয়ে গেছে চার লাখ পাঁচ লাখ ফলোয়ার হয়ে গেছে, আপনি নিজেকে মনে করতেছেন যে বিশাল বিশাল একটা কিছু হয়ে গেছেন, কিন্তু আপনি অনলাইনে কাজ করেন, টাকা ইনকাম করেন, সেক্ষেত্রে আমার কোনো হিংসা নাই।
তারা এখন মাস্টার হয়ে গেছে।
তবে একটা কথা বলতে চাই ভাই, ফেসবুকের যে নিয়মকানুন গাইডলাইনগুলো রয়েছে এগুলো মানা লাগবে। যেমন আপনি দেখতেছি যে একটা ডুইট ভিডিও বানাচ্ছেন, আপনি হালকা করে পাঁচ পার্সেন্ট রাখতেছেন, আপনাকে রাখতেছেন পাঁচ পার্সেন্ট, আর অন্যের ভিডিওটা রাখতেছেন পঁচানব্বই পার্সেন্ট। তাহলে ভিডিওটা আপনি কিভাবে নিজের বলে দাবি করবেন? ভিডিওটা নিজের বলে দাবি করার জন্য অবশ্যই ভিডিওটা পঞ্চাশ পার্সেন্ট দখল করা লাগবে, আর অরিজিনাল সাউন্ডটা বাদ দেওয়া লাগবে। এরপরও তো ইনকাম করতে কষ্ট, ফেসবুক জগতে টিকে থাকা কষ্ট, সেই জায়গায় আপনি মাত্র পাঁচ পার্সেন্ট দখল করে ভিডিওটা আপনার করে ফেলাবেন অসম্ভব। সাত দিনের ভিতরে আমার রাইট ম্যানেজার দেখাইছিলাম আপনাদেরকে, সাত দিনের ভিতরে আমার রাইট ম্যানেজারের ভিতরে এগারোশো এগারোশো ভিডিও কপি আসছে, এগারোশো ভিডিও সাত দিনের ভিতরে,
আমাকে দেখাচ্ছি, আমাকে আমাকে হ্যাঁ, ইচ্ছা করলে ইচ্ছা করলে সেই এগারোশো লোককে এক দিনে বসা দিতে পারতো, একদিন
এগারোশো পেজের ভিতরে আমি একদিনে স্ট্রাইক দিতে পারি ইচ্ছে করলে, যারা আমার ভিডিও কপি করছে। তো এটা আমি করি না কেন, আমি মানুষকে শিখাই জানাই যাতে অনলাইনে মানুষ সফল হতে পারে, এখান থেকে ইনকাম করতে পারে। তো এই কারণে যারা ভিডিও এডিট করে, সাব্বির ভাইয়ের ভিডিও যদি সাব্বির ভাই যদি ভিডিওটা নেয়, আমার একটা ভিডিও যদি সে ডুইট করে, ভিডিওটা কিছু কিছু ভিডিও ধরে, আবার কিছু কিছু ভিডিও ধরে না, এটাও ক্লিয়ার বলতেছি। এবং ধরলেও তার তিরিশ পার্সেন্ট চল্লিশ পার্সেন্ট ধরে। কেন? কারণ হচ্ছে তিনি ভিডিওটা অল্প একটু রাখে বুকের উপরে দিয়ে, আর সম্পূর্ণ ভিডিওটা তার নিজের দখল করে। প্রায় ভিডিও আমি দেখি সে তার ভিডিওগুলো অরিজিনাল হিসাবে তিনি দাবি করতে পারে, আর তার রাইট ম্যানেজারও চালু হয়ে যাবে, সেটা আমি আশা রাখি। যার কারণে তার ভিডিওগুলো ডুইটগুলো ছোটো হয়, বুকের ভিতরে অল্প একটু থাকে মাত্র, এই কারণে তার রাইট ম্যানেজার চালু হয়ে যাবে। খুশির একটা সংবাদ দিয়ে দিলাম, টেনশন নাই, প্রতি তিন মাসে একবার করে রাইট ম্যানেজার আবেদন করা লাগে।
না। এই ভিডিওগুলো অথেন্টিক, এগুলো আসলে রিয়েল ভিডিও।
হ্যাঁ হ্যাঁ, রিয়েল ভিডিও হয়ে যায়, সবগুলো তার আসে না, কিন্তু অন্যান্য লোকে ধরলে এগুলো সবগুলাই চলে আসে।
আর কিছু কিছু লোকে দেখলাম এখন বর্তমানে মূল ভিডিও সাউন্ড রেখে দিয়া মানে ভিডিও বানাচ্ছে, তবে আমাদের কাছের লোক, তবে খারাপ লাগে এটা দেখলে।
হ্যাঁ, এটাই বলতেছি, হ্যাঁ এটাই এটাই বলতেছি। কারণ হচ্ছে মনিটেশন চলে যাবে নিশ্চিত, তারা লোভে পড়ে গেছে, কথা কি বুঝছেন? তারা লোভে পড়ে গেছে। এরকম করছিল তো সাবুস সানি আছিল না, আমি তাকে বাংলাদেশের একজন ভাইরাস হিসাবে স্বীকৃতি দিয়েছিলাম না, যে বাংলাদেশে যদি কোনো ভাইরাস থাকে তাহলে সেটা সাবুস সানি, ঠিক আছে?
জি করছিল,
আজকে অনলাইনে তার ভিডিও দেখোস, সাবুজ সানির ভিডিও নাই, অনলাইন থেকে জোরে গেছে,
না না দেখি না। আর আরেকটা কথা আর একটা কথা বলি, আসলে মনিটাইজেশন চলে গেলে অনলাইনে শর্মে আপনি কাউকে বলতেও পারতেন বলতে পারতেন লজ্জার ভয়ে, কারণ আপনার মনিটাইজেশন চলে গেছে, কেউ আপনাকে দাম দিবে না।
কাউকে বলতেও পারবেন না, দাম দিবে না, ইনকামও হবে না, নিজের মন থেকে ভিডিও তৈরি করা হবে না, হঠাৎ করে বসে যাবে। আবার শোয়েব খান আছে, সাবুজ সানি আছে, তারপর যায় রুহুল আমিন একটা আছিল না, ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করে ভিডিও বানাইতো রুহুল আমিন, তার ভিডিও কিন্তু এখন আর দেখি না, কিন্তু অথচ তার ফলোয়ার
হ্যাঁ। আর শোয়েব খান সম্পর্কে উনি বলি, আসলে শোয়েব ভাই খুব ভালো একজন অমায়িক একজন মানুষ। আসলে এই শোয়েব ভাইও ওনার এখন বর্তমানে ফিফটি ফিফটি রেখে উনি ভিডিও বানাচ্ছে।
হুম এখন মানে সাইফুল ভাই লাইনে আসছে, আগে একসময় ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করে ফেলতো।
হ্যাঁ।
তো এই কারণে আসলে যারা লং টাইম ধরে অনলাইনে টিকে থাকতে চাইতেছেন তাদেরকে অবশ্যই গাইডলাইন নিয়মকানুন মেনে এরপরে ফেসবুক জগতে কাজ করে যাওয়া লাগবে, তাহলে এখান থেকে আপনি লাইফ টাইম কিছু একটা করার আশা করা যায়। তো যাক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে আমরা আসছি আমাদের নাসিরউদ্দিন মিয়াজি অ্যাডভোকেট ফেনী জজকোর্ট, আমরা আসছি ভাইয়ের সাথে দেখা করার জন্য।
আর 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 একটা কথা বলি, আমার ইংলিশে রাশেদ ভাই ফেসটাকে ফলো দিয়ে পাশে থাকবেন।
এখানে আমাদের একটা কাজ আছে, না না এটা কেউ ফাঁসে থাকিয়েন না, প্রত্যেকটা প্রত্যেকটা ভিডিওতে হাতে এটারে ঢুকে দিবে, ফেজ ফেজ এটা ঢুকাই দিবে।
না রাশেদ ভাই ইংলিশে, রাশেদ ভাই ওকে ঠিক আছে, ছোট তো আসলে মূলত দোস্ত আমি একটা কথা বলি, আমার এই ছোট বেশটা হলো ছোট হলা লাতুরে হলার মতো, আর একটু যত্ন করা লাগবে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা ঠিক আছে, সবাই একটু সাপোর্ট করে দিয়েন। তো ঠিক আছে, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আর একটা অনুরোধ থাকবে, চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিয়েন ভাই, দুইশোকে সেলিব্রেশন করবো তো দুই দিন পরে, এখনও দুই তিনশোর মতো বাকি আছে, সবাই একটু সাবস্ক্রাইব করে দেন, দুইশোকে যাতে হয়ে যায়।
দ্রুত সাবস্ক্রাইব করে দেন।
তো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।